নমস্কার, আপনারা দেখছেন P N R Training Institute. P N R Training ইনস্টিটিউটের পক্ষ থেকে আমাদের আরও একটা স্টুডেন্ট ভর্তি হলো, চলুন স্টুডেন্টের সঙ্গে কথা বলে আসি। আচ্ছা, তোমার নাম কি?
আনজার আলম।
হ্যাঁ, আনজার আলম।
আনজার আলম।
আচ্ছা, কোথা থেকে এসছো?
কাটিহার থেকে।
কাটিহার, মানে ওটা কোন রাজ্য?
বিহার।
বিহার। বিহারের কাটিহার থেকে তুমি এসছো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই স্টুডেন্ট কিন্তু আমাদের বিহারের কাটিহার থেকে এসছে।
হ্যাঁ।
তো আজকে কিন্তু Placement নিয়ে চলে যাবে। আর তুমি এই ইনস্টিটিউটের খোঁজ পেলে কি করে?
এই ভিডিও দেখে।
ভিডিও দেখে। আর তোমাদের ওখানে একজন কে বলছিলে কাজ ফাজ করে, সেও তোমাকে পরিচয় করে দিয়েছে, পরিচয় করে দিয়ে এসছে।
হ্যাঁ, সে প্রচুর করে দিয়েছি।
তাও দেখতেই পাচ্ছেন আমাদের হয়তো ট্রেনিং ইনস্টিটিউট থেকে গেছিলো, হয়তো সে কাজ পেয়েছে, তো তার আর একটা বন্ধু বা পাড়ার কোনো কাউকে পাঠিয়েছে, তাই তো? ওকে। আচ্ছা, তুমি এই ইনস্টিটিউটে আসার পর তোমার এখানে ফ্রি ক্লাস হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
ফ্রি ক্লাস এক ঘন্টা দু ঘন্টার একটা ফ্রি ক্লাস হয়েছে।
হ্যাঁ,
কারণ আমরা বলে দিই যে তোমরা আগে ফ্রি ক্লাস জয়েন করো, ফ্রি ক্লাস করে যদি ভালো লাগে তারপর পাশে গিয়ে অফিসে ভর্তি হবে, তাই তো? তো তোমার কি ভালো লাগলো? তারপর
ভালো লাগলো, তারপর আমি ভর্তি হলাম।
ভালো লাগার পর তারপর গিয়ে ভর্তি হলে।
ভর্তি হলাম।
আচ্ছা, বিভিন্ন জায়গায় এখন ভর্তি হওয়ার আগেই অ্যাডভান্স, অগ্রিম বিভিন্ন রকম টাকা পয়সা চায়, form fill up, dress charge, form fill আপের চার্জ, তুমি কিছু দিয়েছো?
না, দেয়নি।
সত্যি কথা বল, নাকি আমরা আগে থেকে শিখিয়ে দিয়েছি বলে বলছো?
না, দেয়নি। না না, দেয়নি।
কোনো কিছু দাওনি না? এটা কি দেওয়া উচিত?
দেওয়া উচিত না, তো ভর্তি করে
দেওয়া উচিত নয় একদম, মানে অ্যাডভান্স অগ্রিম কোনো কিছু দেওয়া উচিত নয়। তুমি আজকে দেখলে না, শুনলে না, বুঝলে না, এমনি টাকা পয়সা লোক পাঠিয়ে দেবে বা দেখে নেবে, এটা কি উচিত?
না, উচিত না।
একদম একদম। তো যাই হোক, তারপর সব কিছু দেখে শুনে পড়ে বুঝে ভালো লাগার পর তুমি ভর্তি হয়েছো। ভর্তি হওয়ার পর তোমাকে কি কি পেলে, তুমি হাতে কি কি পেয়েছিলে একটু ভেবে বলো।
একটা খাতা, একটা টি শার্ট, কলম ও জিলেট মেশিন, ওর একটা পানির বোতল, এই ফাইল, এগুলো।
ডায়েরি, হুম হুম, ওকে, জলের বোতল, ওকে, একটা ফাইল আছে, এগুলো সব পেয়েছো। আর একটা এগ্রিমেন্ট পেপার পেয়েছিলে যে ট্রেনিং শেষে এক সপ্তাহের মধ্যে প্লেসমেন্ট, ক্যাম্পাসিং প্লেসমেন্ট পাবেই, গ্যারেন্টি পেয়েছো।
হ্যাঁ, এখানে। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
ওকে ওকে ওকে। তো যাই হোক, সব কিছু দেখাশোনার পর ভর্তি হওয়ার পর তোমাকে একটা অ্যাডমিশন ফিস দিয়েছো।
হ্যাঁ।
অ্যাডমিশন ফিসটা কি অনেক কিছু লাখ ফাঁক এরকম কোনো ব্যাপার?
না, এরকম না।
নিজের সাধ্যের মধ্যে তো?
হ্যাঁ।
ওকে। তো অ্যাডমিশন ফিসটা তুমি যেটা দিয়েছো সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছো?
হ্যাঁ, একদম স্ব ইচ্ছায় দিয়েছি।
ভালোবেসে দিয়েছো, কেউ জোর করেনি তো?
না, কেউ জোর
আমরা জোর করিনি তো ইনস্টিটিউট থেকে?
না, কেউ নাই।
আচ্ছা, তোমার যদি খারাপ লাগতো তুমি বাড়ি চলে যেতে পারতে, আমরা বলেছিলাম যদি ভালো লাগে তুমি বাড়ি চলে যাও, তখন তোমার ভালো লেগেছে বলে ভর্তি হয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, তোমার তো অনেক দূরে বাড়ি, তুমি কি যাতায়াত করে ক্লাস করছিলে নাকি থেকে?
এখানেই থেকে।
এখানে থেকে ক্লাস করছিলে।
হ্যাঁ, এখানে।
তুমি যে ফ্রি রুম বা হোস্টেলের ব্যবস্থা আছে, তো তার জন্য কি এক্সট্রা কোনো পয়সা নিয়েছে?
হ্যাঁ, ফ্রি রুম আছে। না, পয়সা নেই।
পয়সা নেই, ফ্রি রুমে।
Free room.
ওকে ওকে ওকে। তো তোমার এখানে স্যারেরা সব ভালো করে ক্লাস করেছে, কোনো ডাউট নেই তো, অসুবিধা নেই তো?
হ্যাঁ, করেছি। না, কোনো অসুবিধা নেই।
তোমার কাজ করতে গিয়ে কোনো সমস্যা হবে না তো?
না, হবে না।
কোনো কমপ্লেন আসবে না তো?
না, কমপ্লেন আসবে
ইনস্টিটিউটের মান সম্মান, তোমার পরিবারের তোমার মান সম্মান বজায় থাকবে?
না। থাকবে।
ওকে, ঠিক আছে, তুমি তাহলে মন দিয়ে ভালোভাবে পড়াশোনা করো। আর তোমার এলাকার ছেলেরা যারা এখনো চিন্তা করছে কি করবে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
সেরা যদি আসতে চায় তো ওকে আনবো।
আসবে,
হ্যাঁ, যদি আসতে চায় তো আনবো।
মানে কোনো অসুবিধা, ভয় ভীতির কোনো ব্যাপার নেই তো?
না, এগুলো কিছু না।
ফ্রড, চিটিংবাজ কোনো ব্যাপার নেই তো?
না না, এগুলো
ওকে ওকে, ঠিক আছে, ওকে। তা ওভারঅল হ্যাপি? ওকে, খুশি তো? ঠিক আছে।